তৃণমূল জমানায় দেওয়া রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকে বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। হাইকোর্ট আরও জানিয়েছে, এই সার্টিফিকেট ব্যবহার করে যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন তাদের উপর এই রায় প্রভাব ফেলবে না। সৌগত রায়ের সমর্থনে প্রচারে খড়দহে মুখ্যমন্ত্রী। মঞ্চ থেকে বিজেপি এবং ওবিসি রায় নিয়ে বিস্ফোরক তৃণমূল সুপ্রিমো।
আজকেও আমি শুনেছি কোনো একজন জাজকে দিয়ে, যিনি সারাক্ষণ ভদ্রলোক জাজ হিসেবে তাকে আমি সম্মান করি, অনেক ব্যাপারে বিখ্যাত, কাজ নেই কর্ম নেই, কদিন ধরে প্রধানমন্ত্রী বলে বেড়াচ্ছে না মাইনরিটিসরা তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে, এটা কখনো হতে পারে? তাহলে সংবিধান ছেড়ে ভেঙে দিতে হয়। তাহলে কি নরেন্দ্র মোদী চাইছেন দেশটাকে বিক্রি করে দিতে, না সংবিধানকে বিক্রি করে দিতে? সংখ্যালঘুরা কখনো তপশিলীদের সংরক্ষিত আসনে হাত দেবে না, আদিবাসীদের হাত দেবে না, এটা দিতে পারে না, দেবে না, দিতে পারে না। যে রায় দিয়েছেন যেই দিয়ে থাকুন, নাম বলবো না, জাজমেন্ট নিয়ে বলা যায় বিজেপির রায় এটা আমরা মানবো না, ওবিসি রিজার্ভেশন চলছে, চলবে।
ভোট প্রচারে বঙ্গে অমিত শাহ। ঘাটালে বিজেপি প্রার্থী হিরণের সমর্থনে প্রচার সারেন তিনি। মঞ্চ থেকে মমতাকে নিশানা করেন স্বরাষ্ট্রমন্ত্রী। শুভেন্দুর ওপর যত অত্যাচার হবে তত পদ্মফুল ফুটবে বলে মন্তব্য করেন তিনি।
मैं आज ममता जी को कहने आया हूं, हमारे कार्यकर्ताओं के घर पर ममता दीदी आप रेड करती हो, कुछ नहीं मिलेगा। आपके मंत्रियों के घर पर रेड हुई, 50 करोड़ रुपया मिला। हमारे शुभेंदु अधिकारी के घर पर रेड करी, 25 पैसा भी नहीं मिला, 25 पैसा।
মুখ্যমন্ত্রী সাধু মহারাজদের সম্পর্ক ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশনের সাধারণ সম্পাদক স্বামী সুবীরানন্দের মতে, রামকৃষ্ণ মঠ তাদের ভক্তদের ভোট দেওয়ার ব্যাপারে কোনো নির্দেশ দেন না। সংবাদ সংস্থা INAS কে দেওয়া সাক্ষাৎকারে স্বামী সুবীরানন্দ স্পষ্টভাবে জানিয়েছেন, রামকৃষ্ণ মিশন অরাজনৈতিক সংস্থা। স্বামীজির নির্দেশ অনুসরণ করে সংগঠনের সঙ্গে যুক্ত সন্ন্যাসীরা ভোটাধিকার প্রয়োগ করে না, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নেন না।
আমাদের যারা সন্ন্যাসী, ব্রহ্মচারী, তারা রাজনীতিতে অংশগ্রহণ করেন না। এমনকি তাদের যে অধিকার, রাইট টু ভোট, সেটিও ওরা এক্সারসাইজ করেন না।
শিলিগুড়ি রামকৃষ্ণ মিশনে হামলার ঘটনায় গ্রেফতার ৫। ঘটনায় ৩ দিন পর ৫ জনকে গ্রেফতার করল ভক্তিনগর থানার পুলিশ। যদিও মূল অভিযুক্ত প্রদীপ রায় এখনও অধরা। হামলার দিন বিকেলে প্রদীপ রায়ের বিরুদ্ধে এফআইআর করে মিশন কর্তৃপক্ষ। ১ ঘন্টার মধ্যে সেই প্রদীপ রায় পাল্টা এফআইআর দায়ের করতে থানায় হাজির হন। নাগালে পেয়েও প্রদীপ রায়কে কেন গ্রেফতার করল না পুলিশ, উঠছে প্রশ্ন। বাংলাদেশের এমপির রহস্য মৃত্যু ঘটনায় গ্রেফতার ৩। কলকাতায় চিকিৎসা করাতে এসে নিখোঁজ হন আনোয়ার উল আজিম। ১৩ তারিখ নিউ টাউনের একটি বাড়িতে আসেন তিনি, সেই বাড়িতেই খুন করা হয় এমপিকে বলে অভিযোগ। খুলনার ঝিনাইদহ আসনের এমপি আনোয়ার উল আজিম সাংসদ খুনের তদন্তে বাংলাদেশ পুলিশও। বাংলাদেশ থেকে ৩ জনকে গ্রেফতার করা হয় বলে জানিয়েছে বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী। রেষারেষির জের মর্মান্তিক দুর্ঘটনা অন্ধ্রপ্রদেশের জাতীয় সড়কে, মৃত বাস চালক, গুরুতর জখম ১০ যাত্রী। জানা গেছে, বুধবার সকালে দাগদাত্রী মণ্ডলের সুন্নাপুবর্তী এলাকার জাতীয় সড়কে একটি কন্টেনার লরিকে ওভারটেক করতে গিয়ে উল্টে যায় একটি প্রাইভেট বাস। লরিটিকে ওভারটেক করতে গিয়ে হঠাৎই উল্টে যায়। স্থানীয় বাসিন্দারা উদ্ধার কাজে হাত লাগান, পৌঁছায় পুলিশও। গুরুতর আহত অবস্থায় ১০ জন যাত্রী উদ্ধার করা হয়। এক মহিলা যাত্রীর অবস্থা আশঙ্কাজনক, বাকি যাত্রীরা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। থাইল্যান্ডের ব্যাংককে এশিয়ান রিলে চ্যাম্পিয়নশিপের মিক্সড ইভেন্টে ভারতীয় দলের ঐতিহাসিক সোনা জয়। 4x400 metre রিলেতে এই সোনা জেতে ভারতীয় দল। ব্যাংককে প্রথমবার আসর বসেছিল, সেখানেই বাজিমাত করে ভারতীয় দল। ভারত ভূখণ্ডে ইতিমধ্যেই প্রবেশ করেছে বর্ষা। ইতিমধ্যে প্রাক বর্ষার বৃষ্টির দেশে কয়েকটি রাজ্যে স্বস্তিও, কিন্তু এর মধ্যেই এখনও তাপে পুড়ছে রাজধানী দিল্লি। ঊর্ধ্বমুখী তাপমাত্রা, দিল্লির কয়েকটি জায়গায় জারি লাল সতর্কতা। আকাশ কালো করে মুষলধার বৃষ্টি শহর কলকাতা সহ দক্ষিণের বিভিন্ন এলাকায়। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত বুধবার শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে। সেটি উত্তর পূর্ব দিকে সরে শক্তি বাড়াবে। শুক্রবার সকালে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এই ঘূর্ণাবর্ত। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে, সঙ্গী ঝোড়ো হাওয়া, এমনটাই পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দফতর।